এই শব্দটা বড় খারাপ আবার এই শব্দটা অনেক ভালো এটা দুটো সাইড আছে যখন আপনার একটা জিনিসের প্রতি মায়া লেগে যাবে যদি এটা অতিরিক্ত পর্যায় হয়ে যায় এক্সট্রিম লেভেলে চলে যায় দ্যাট ইজ ভেরি ড্যাঞ্জারাস কারণ মায়াটা মানুষকে তিলে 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 শেষ করে দেয় শেষ করে দেয় মানুষের জীবনটাকে তবে মায়ার অনেকগুলো ক্যাটাগরি আছে এক একজনের মায়া এক এক জিনিসের প্রতি কারো মায়া টাকার প্রতি কারো মায়া বাড়ির প্রতি কারো মায়া বইয়ের প্রতি আবার অনেক যুবকের মায়া হচ্ছে গার্লফ্রেন্ডের প্রতি আছে না নাই এক একজনের মায়ার সোর্সটা এক এক রকম অনেক যুবক আমার মেসেজ দেয় যে হুজুর আয় হুজুর কী যে কষ্ট জীবনে একজন মেরে ভালোবাসছিলাম হুজুর হাতে আমারে বাদ দিয়ে আর বিয়ে করে ফেলছে জীবনে কষ্টের শেষ নাই তো ওই যে মায়াটা লেগে যায় ওই মায়াটা ওভারকাম করতে পারে না তার দেখবেন আপনি যখন কোনো যুবকের দিকে তাকাবেন আপনি জাস্ট এটা ইমাজিন করবেন হি ইজ টোটলি ডিপ্রেসড তার লাইফে সুখ বলতে কিছু নাই কেন ওই যে মায়া মায়াটা আমাদেরকে শেষ করে দেয় তবে ছোট্ট একটা বাক্য বলি সেদিন আমি তারিক জামিল ওয়ান অফ দ্য মোস্ট ফেমাস স্কলার ইন পাকিস্তান ইভেন ইন দ্য ওয়ার্ল্ড একদম বিশ্বব্যাপী একজন ফেমাস স্কলার তার নাম হচ্ছে তারিক জামিল उन्हीं बॉ ने बोल चले जे इंसान ये बड़ी अजीब चीज होती है किससे प्यार करता है जो आज भी छोड़ सकता है कल भी छोड़ सकता है जो आज भी धोखा दे सकता है कल भी धोखा दे सकता है लेकिन जिसने कभी धोखा नहीं दिया और जिसे धोखा देना भी नहीं आता जो कभी भी धोखा नहीं देगा जिसने कभी नहीं छोड़ा और जो कभी भी नहीं छोड़ेगा उस से प्यार नहीं करते উস রেসুলস এপেয়ার নেই করতে উনি বললেন যে মানুষ বড় আজীব প্রাণী আশ্চর্য প্রাণী কারে ভালোবাসে যে আজকেও ধোঁকা দিবে কালকেও ধোঁকা দিবে যে আজকেও ছাঁকা দিতে পারে কালকেও ছাঁকা দিতে পারে তারে ভালোবাসে ভালোবেসে জীবনযুপন সব শেষ আই অ্যাভরিথিং ইজ লস্ট আজীব প্রাণী মানুষ তো প্রিয় ভাইরা যদি মায়া কাটাতে চান দুটো টিপস অ্যাপ্লাই করবেন আমার সঙ্গে তাকায় বলেন কয়টা টিপস আরে আওয়াজ নাই কেন জোরে বলেন কয়টা দুইটা মার্শাল এক নাম্বার ছোট্ট একটা আয়াত শেয়ার করব এই আয়াতটার অর্থ যার মনে থাকবে তার পৃথিবীর কোনো জিনিসের প্রতি মায়া থাকবে না খুব সহজ হয়ে যাবে আয়াতটা কি আল্লাহ তালা বলছেন ওয়া আনসা তাকরাহু শাইআন ওয়া হুয়া আয়াত আল্লাহ বলছেন মনোযোগ দেন এই দিকে আল্লাহর আয়াত কত সুন্দর দেখেন আল্লাহ তালা বলছেন ও মাই ওয়ার্শিপের সামটাইমস ইউ লাইক সামথিং এন ইউ ওয়ান ফ্রম ইউর হার্ট বাট আই এম নট গোয়িং টু গিভ ইট টু ইউ আল্লাহ বলছেন বন্ধা মাঝে মাঝে কোনো জিনিস তোর এত বেশি ভালো লাগে এত বেশি পছন্দ হয় যে মনে হয় এইটা না পাইলে আমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে এবং তুই ওইটাকে মন থেকে চাস যে আল্লাহ আমারে দাও দিন রাত তাহার মাগরিব আসর এসা অলওয়েজ ইউ ওয়ান্ট দ্যাট ফ্রম ইউর হার্ট মন থেকে চাস তুই কিন্তু আল্লাহ বলছেন আই এম নট গোয়িং টু গিভ ইট টু ইউ আমি তোরে দিব না এইটা আল্লাহ দিবানা মানে আল্লাহ বলে বান্দা তোর জন্য কোনটা ভালো হবে কোনটা ব্যাস্ট কোনটা পারফেক্ট এটা তোর চাইতে ভালো জানে একজন তিনি কে আল্লাহ নোজ ব্যাডার দেন ইউ আল্লাহ আপনার চাইতে ভালো জানে ম্যান আমার ডিসিশন ভুল হতে পারে আমার চয়েসটা ভুল হতে পারে কিন্তু আল্লাহর ডিসিশন ভুল হতে পারে এত আস্তে বলেন কেন ভুল হতে পারে ইটস কোয়াইট ইম্পসিবল জাস্ট ওয়েট ওয়েট and sometimes you dislike a thing and you don't want that from your heart oh my lord i really dislike it i don't want it allah said in quran i'm going to give it to you why i don't like it allah allah said oh my worshiper what is good what is bad what's your future i know গোলাম তোর এটা অপছন্দটা আমি বুঝতে পারত মনে করছিস ভালো না কিন্তু আমি জানি না তোর জন্য ভালো হবে ভবিষ্যতে কি হতে পারে আমরা জানি না কিন্তু ভবিষ্যতে কোনটা হবে জানে একজন জবান খুলে বলেন তিনি কে আল্লাহ জানেন এইটা এটা আল্লাহ তালা জানেন আমি জানি না আপনি জানেন না এই জন্য এইদিকে তাকান যুবকদেরকে বলছি মেয়েদেরকেও বলছি যেহেতু এটা মায়েরাও শুনছেন যুবকদেরকে বলছি এই কথা এই জন্য মাঝে মাঝে এরকম হতে পারে যে কোনো মেয়েকে তুমি পছন্দ করেছো ফর এক্সাম্পল বলছি এবং খুবই সিরিয়াস ইস্যু এইটা তো দেখো আমাদের যেই ভিতরে উত্তেজনা ভেতরে যে রক্ত গরম এটার কারণে কি হয় জানো কোনো একটা মেয়ে সুন্দর হলে কোয়ালিফাইড হলে মনের মতো হলে এমন মনে হয় যে এটাকে না পেলে মনে আমার পুরো লাইফটাই ওয়েস্টেড এটা মনে হয় যে আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে যদি না পাই আমি হয়ে যাবে আর মনে করি আমরা মনে রাখবেন প্রিয় ভাইরা যদি কোনো মেয়ে আপনার জন্য না থাকে আপনার কপালে না থাকে আপনি আজীবন দোয়া করে কোনো কাজ হবে না আজীবন চাইবেন এটার কোনো ফায়দা হবে না বিকজ আগেই বলেছি আল্লাহ নোজ ব্যাটার দ্যান ইউ আপনার জন্য কোন মেয়ে বেস্ট হবে আপনার জন্য কোন মেয়ে অ্যাজ এ ওয়াইফ পারফেক্ট হবে মাদেরকে বলছি আপনার মেয়েকে বোঝাবেন যে আরে মেয়ে শোন তোর জন্য কোনটা ভালো হবে তোর হাজব্যান্ড হিসেবে কে পারফেক্ট হবে কে কেয়ার করবে কে কেয়ার করবে না এটা তো দুনিয়ার কেউ জানে না শুধুমাত্র একজন জানে তিনি কে যদি আল্লাহ জানেন আপনি ভাববেন যে আল্লাহ হোয়াট এভার আই হ্যাভ লস্ট হোয়াট এভার আই হ্যাভ লস্ট আই বিলিভ দ্যাট দ্যাট ওয়াজ নট পারফেক্ট ফর মি আমি আমার লাইফে যা যা হারিয়েছি এটা আমি বিশ্বাস করি যে এটা আমার জন্য পারফেক্ট ছিল না দ্যাটস ওয়াই আপনি আমাকে দেন নাই এটা যদি বিলিভ করতে পারেন মন থেকে যাল্লাহ যা হারাই ফেলছি এটা তোমার ইচ্ছা ছিল যা পাবো এটাও তোমার ইচ্ছা সো হোয়াট এভার আই হ্যাভ লস্ট আই হ্যাভ নো প্রবলেম আই এম জাস্ট ট্রাইং টু বি গ্রেটফুল পারসন অ্যান্ড আই এম সেই আলহামদুলিল্লাহ পরেন আলহামদুলিল্লাহ যা হারাইছেন হারাইছেন ডাজেন্ট ম্যাটার যেটা হারিয়ে গেছে এটা পাবার নয় যেটা আমার ছিল এটা তো আসবে একদিন ইনশাআল্লাহ জাস্ট ট্রাই টু পুট ইউর ট্রাস্ট অন ইউর রবকে ভরসা করেন যে আল্লাহ যা হারাইছি হারাইছি এটা আমার জন্য ছিল না তুমি আমারে যা দিবা এটা পেয়ে আমি পড়তে চাই আলহামদুলিল্লাহ সকলেই পড়েন আলহামদুলিল্লাহ দিস ইজ দ্য ফার্স্ট পয়েন্ট ইফ ইউ আনা ওভারকাম যদি মায়া কাটাইতে চান আল্লাহর আয়াত স্মরণ রাখবেন যে আমি যা পাচ্ছি না মায়া খুবই মায়া আই নো আই থিঙ্ক কাইন্ড অফ ব্যাড কোয়ালিটি যেটা আমি জানি না হয়তো একটা মেয়েকে পছন্দ হয়েছে হয়তো মেয়েটা আসলে ভালো না বা আমার জন্য শি ইজ নট পারফেক্ট ফর মি হয়তো আল্লাহ এই জন্য দিচ্ছে না এটা ভাববেন পারা যাবে ইনশাআল্লাহ নাম্বার ওয়ান নাম্বার টু যদি ওভারকাম করতে চান সেটা করবেন কি একটা কাজ করবেন মনে করেন কোনো একজন মেয়ের প্রতি আপনার মায়া ফর এক্সাম্পল বলছি অথবা আপনার টাকার প্রতি মায়া অথবা বাড়ির প্রতিমায়া ইফ ইউ ওয়ান ওভারকাম ইট দ্যান ইউ হ্যাভ টু ডু অন থিং অ্যান্ড দ্যাট ইজ থিং অ্যাবাউট দ্য ব্যাড কোয়ালিটি দ্যাট ইউ ওয়ান্ট যেটা আপনি চাচ্ছেন তার খারাপ নিয়ে ভাবেন মনে করেন একটা মেয়েকে আপনার পছন্দ এদিকে সবাই দিকে দেখান যুবকরা ভালো করে শুনো যদি তাহলে তুমি না পাও অনেক মায়া লাগবে মনে হবে যে শি ওয়াজ পার্সন ইন দ্য ওয়ার্ল্ড যেটা আমি দেখছি এটাই সবচেয়ে বেস্ট এটা যখন ভেতরে চলে আসবে মায়া একদম গভীর মায়া তখন সেই মেয়েটার কিছু খারাপ সাইড নিয়ে এটা এই জন্য নয় যে তুমি মেয়েটাকে ক্রিটিসাইজ করবো এই জন্য না ইসলাম কাউকে নিয়ে বাজে মন্তব্য করতে অনুষেধ করেছে ইসলাম কাউকে নিয়ে বাজে চিন্তা করতে অনুষেধ করেছে ইসলামের প্রভিশন এটা ইসলামের বিধান এটা ইসলামের সাজেশন কিন্তু আপনার পারপাসটা ভিন্ন আপনার উদ্দেশ্য ভিন্ন আপনি ভাবছেন কেন এই জন্য ভাবছেন যে একজন মেয়েকে নিয়ে খারাপ চিন্তা করা হারাম চিন্তা করা এটা টোটালি হারাম খারাপ চিন্তা করা হারাম এখন যদি আপনি মেয়েটার প্রতি মায়া না কাটান তাহলে আপনার খারাপ চিন্তা বারবার এটা আসবে এটা বারবার তাকে স্মরণ করা বিষয় যে বারবার ভাববি যত বেশি গুণাহ তত বেশি এই জন্য জাস্ট ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট হ্যার ব্যাড কোয়ালিটি যেমন কি ভাবতে পারেন যে আহা। যে মেয়েটা পর্দাই করে না পোর্খাই পড়ে না সেই মেয়ে তো আমার যোগ্য হতে পারে না যে মেয়ের কথার ভিতরে রসকস নাই আব্বা মা সে ভালো বিহেভ করে না শি ইস নট পারফেক্ট ফর মি ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট হ্যাট ব্যাড কোয়ালিটি খারাপ দিক নিয়ে ভাববেন দেখবেন যে মায়া অটোম্যাটিক্যালি কমে গেছে এটা আপনি ওভারকাম করতে পেরেছেন ফর এক্সাম্পল আপনার টাকার প্রতি প্রচুর মায়া টাকা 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 মানি ইজ এভরিথিং ইন দা ওয়ার্ল্ড টাকা পৃথিবীর সবকিছু এরকম কিছু কিছু লোক ভাবে কি ভাবে না আসতে বললেন যে ভাবে কি ভাবে না টাকার ব্যাড সাইড নিয়ে ভাবে যেমন ভাবতে পারেন যে অধিক টাকা হয়ে গেলে মনে হয় আল্লাহরে ভুলে যাব তো দেখবেন যখন এটা ভাববেন ব্যাড কোয়ালিটি এটা তো দেখবেন যে টাকার প্রতি যে মায়াটা ছিল লেভেল হয়তো টেন ছিল এটা লো হতে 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 এটা ফাইভ আসতে পারে যেটা আপনি আপনি মন থেকে ব্যাট যে বুঝতে পারবেন আমার মায়াটা ঠিক হচ্ছে না আল্লাহ আমাদেরকে এই দুইটা টিপস পরিপূর্ণ অ্যাপ্লাই করার তৌফিক দান করুক আপনার সকলেই জবান করে প্রণামের তাহলে তিনটা টপিক নিয়ে কথা বলেছি বলেন তো কয়টা ব্যাখ্যা করেছি ব্যাখ্যা বুঝতে কোনো সমস্যা হয়েছে আপনাদের আচ্ছা এক নাম্বার টপিক ছিল ঘুমানোর পরে মানুষের রুহটা কোথায় যায় এক নাম্বার দুই নাম্বার মানুষকে কষ্ট দিলে বিপদ আসে কয়টা বলেন না কয়টা তাহলে কি আজ থেকে মানুষকে কষ্ট দেওয়া যাবে বলেন দেওয়া যাবে আর যদি মায়া কাটাতে চান আমল করতে হবে দুইটা এইদিকে সবাই কয়টা করতে হবে এক নাম্বার ভাববেন যে আল্লাহর যেটা সিদ্ধান্ত এটাই আল্লাহ দিয়েছে যেটা আমার জন্য পারফেক্ট নয় সেটা আল্লাহ আমারে দেয় নাই এই জন্য আপনি পড়বেন আলহামদুলিল্লাহ পড়েন না আলহামদুলিল্লাহ নাম্বার ওয়ান টিপস ইফ ইউ ওয়ান ওভারকাম